আর জি কর কাণ্ডে কাল রাতে পুরো দেশবাসী রাস্তায় নেমেছে আন্দোলনে। তাদের একটাই দাবি, we are justice. মহিলা অন ডিউটি ডক্টর মারা যাবে এবং ধর্ষিত হবে, যা একেবারেই মেনে নিতে পারছে না ঘরের মা, ঘরের মেয়েরা। সবার মুখে একটাই কথা, এর সুবিচার হোক। কেন এখনো সামনে আসছে না আসল সত্যি? কেন ধামাচাপা দেয়া হচ্ছে আসল কালপিটদের? কোন দাগব বোয়াল আছে এই কাণ্ডের পেছনে? এই নিয়ে কাল রাতে অনেক টলি সেলিব্রিটিদেরও রাস্তায় বেরোতে দেখা গিয়েছে। আর জি কর ইস্যুতে মিমি চক্রবর্তীর প্রশ্ন, এটা কেন বারবার হচ্ছে, লোকের মধ্যে ভয় নেই তাই। মিমি চক্রবর্তী আক্ষেপের সুরে জানান, আমি যখন আগে বাসে আসতাম তখন আমার বোনেরাও কনুই খেত আর আমিও। ওটা এক রকমের হ্যারাসমেন্ট, আর এটা তো ভয়াবহ ঘটনার শিকার হতে হলো মেয়েটাকে। নারী শক্তি পুজো করলে হয় না, আসল নারী শক্তি হলো নারীদেরকে সম্মান দেয়া। এতটাই কঠিনতম সাজা দেয়া হোক যাতে ভয়টা তাদের মধ্যে ঢুকে যায়। এই ইস্যুতে কথা বলে টলি সেলিব্রিটি সৌমিতৃষা কুণ্ডু। সৌমিতৃষা বলেন, আমি তীব্র ধিক্কার জানাই এই নোংরামিতে। এমন নোংরামি আজও দেশে ঘটছে যা দেখে লজ্জায় আমাদের মাথা কাটা যাচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির প্রতি আমার পূর্ণ বিশ্বাস আছে, তিনি নিশ্চয়ই একটি বিবাদ করবেন। আসল দোষী যেন কঠিন থেকে কঠিনতম সাজা পায়। 14ই ফেব্রুয়ারি রাতে আন্দোলনে নামতে দেখা গিয়েছে অভিনেত্রী মধুমিতা সরকার, অভিনেত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায়, অভিনেত্রী উষসী রায় এবং অনেক সেলিব্রিটিরাই রাস্তায় নেমেছিল এই আন্দোলনে। তাদের একটাই দাবি, we want justice, we want freedom. এই দাবিতে হাজারো হাজারো মানুষ রাস্তায় নেমেছে কাল। এতে সামিল হতে দেখা গিয়েছে শুধু অভিনেত্রীদেরই না, অভিনেতাদেরও। দেব এই বিষয়ে ধিক্কার জানিয়েছে। নিজের ছবির টিজার রিলিজের কথা ছিল 15ই আগস্ট, সেই ছবির টিজার রিলিজের দিন পিছিয়ে দিয়ে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় সম্মান জানিয়েছেন নারী শক্তিকে। বন্ধুরা, আমিও একজন মেয়ে, আমি চাই এর যেন সঠিক সুবিচার হোক, কঠিন থেকে কঠিনতম সাজা যেন দেয়া হয়। নেক্সট টাইম কোনো নারীকে এই ধরনের কাজ করার আগে 10 বার সেই সব জানোয়ার পুরুষের হাত যেন কাঁপে।